প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর পর্ব 4 কন্টিনিউ করব। তো 4 নম্বরে থাকছে দুইটি অঙ্ক, 3 এবং 4 নং। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে 3 নং অঙ্ক শুরু করে দেই। তো এখানে দেখো অধ্যায় 3 বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1 এর 3 নং। তো 3 নং এ তোমাদের যেটি বলছে যে a minus b সমান 4, তাহলে আমাদের প্রথম অবস্থায় লিখতে হবে যে দেওয়া আছে, এটি আমরা লিখব যে দেওয়া আছে। লেখার পরে আমাদের এখানে আছে a minus b এটা সমান 4 এবং এ বির মান 60 এটা দেওয়া আছে। এখন এখানে বলছে যে a plus B সমান কত। তো বন্ধুরা তোমরা দেখো যে a plus B সমান কত, এটা বলছে যে a plus B। তো a plus b এর কোনো সূত্র নাই, তো a plus b এর সূত্র যেহেতু নাই সেহেতু কোনো কিছু বসানো যাচ্ছে না। তাহলে আমাদের উপরে এখানে লিখতে হবে আমরা জানি। তো এখানে যখন আমরা লিখবো যে আমরা জানি, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে বাড়তিভাবে একটা স্কয়ার দিতে হবে। তো আমরা যখন বাড়তিভাবে স্কয়ারটা দিব তখন a plus b whole square একটা কিন্তু নির্দিষ্ট অনুসিদ্ধান্ত আছে, সেটি হচ্ছে যে a minus b whole square plus 4ab। এখন কথা হচ্ছে যে a plus b whole square অনুসিদ্ধান্ত কেন আমরা বসাইলাম। তো আমরা যদি a square plus 2ab plus b square এই সূত্রটি যদি আমরা বসাইতাম, সেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ মান নাই। এখানে যেমন আছে a minus b, এখানে নাই, এখানে আছে a b, কিন্তু a b আছে, কিন্তু আমরা যথেষ্ট মান পাইনি। তবে আমি যদি এখন অনুসিদ্ধান্তটি বসাই, সেক্ষেত্রে দেখো a minus b এখানে আছে, a b a bio আছে। তাহলে যেহেতু এটা চেয়ে এখানে সংখ্যাগুলো অনেক বেশি আছে, যেটা মানের সঙ্গে বেশি মিলে যায়, তো আমরা সেই মানটায় অর্থাৎ সেই অনুসিদ্ধান্তটায় বসাবো। এটা হতে পারে অনুসিদ্ধান্ত, হতে পারে সূত্র। তো বন্ধুরা তোমরা দেখো যে এখানে a minus b এটার মান আছে নির্দিষ্টভাবে 4, কিন্তু এখানে একটা আছে স্কয়ার প্লাস 4 ঠিকই থাকবে, এ বির মান হচ্ছে 60, এখানে বসবে 60। তো এখন 4-এর উপর যদি স্কয়ার দেই তাহলে হবে 16, আর 4 6 24 অর্থাৎ 240, 4 দিয়ে যদি 60কে আমরা গুণ করি তাহলে আমরা যদি এখন 240 আর 16 যদি এখন আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 256। তো এখন বন্ধুরা a plus b whole স্কয়ারের মান হলো, অর্থাৎ a plus b whole square এটার মান হলো 256 তো এখন যদি আমরা এ প্লাস বি এটাকে ঠিকই রাখি, স্কয়ারটাকে যদি এখন আমরা এখানে রুট দিয়ে দেই তাহলে 256 হয়। অতএব এ প্লাস বি ঠিকই থাকবে। আমরা যদি এই 16 মানে অর্থাৎ 256কে রুট করি তাহলে আমরা পাবো 16। তো বন্ধুরা এ প্লাস বি সমান কত এটা বলছে, তাহলে এ প্লাস বির মান হলো 16। তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্ক। এখন আমরা 4 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা তোমরা 4 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ যে এখানে আছে এ প্লাস বি। তো আমরা এখানে যদি নেই এ প্লাস বি, এটা সমান আছে 9m, আমরা এখানে বসালাম 9m। আর এ বির একটা নির্দিষ্ট মান আছে 18m square. এখন কথা হচ্ছে যে এখানে এ মাইনাস বি এটা সমান কত এটা আমাদের বলছে। তো আগের অঙ্ক যেটি অর্থাৎ 3 নাম্বার যেটি ছিল ঠিক একই রকম, কিন্তু যার সূত্র একটু চেঞ্জ। তো তোমরা হয়তো জানো যে এ মাইনাস বির কোনো সূত্র নাই, সেহেতু আমরা বাড়তিভাবে একটা স্কয়ার দিয়ে দেব। তো এখন যদি আমরা স্কয়ার দিই তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হয়, অনুসিদ্ধান্ত হয়। এখন আমরা বসাবো কোনটা? তো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো A square minus 2ab plus B square, আর এর অনুসিদ্ধান্ত হয় যে A plus B whole square minus 4ab। তো বন্ধুরা তোমরা দেখো যে মানের সঙ্গে যেটা বেশি মিলবে সেটা আমাদের নিতে হবে, যে এ প্লাস বি এখানে আছে, এখানে এ প্লাস বি আছে, এ বি আছে, এ বি আছে। কিন্তু এখন এটা যদি আমরা বসাতে যাই এখানে, তাহলে দেখো A square plus B square এটা এখানে নাই, আবার এ বি দেওয়া আছে এ বি, অর্থাৎ এখানে পূর্ণাঙ্গ মানগুলো, যে পূর্ণাঙ্গ মানগুলো ছিল সম্পূর্ণ এখানে আছে, তাই আমরা এই সূত্রটি বসাবো না, আমরা অনুসিদ্ধান্ত বসাবো। তো এখন দেখো যে এ প্লাস বি এর মান হলো 9m, আমাদের এখানে 9m বসাতে হবে, এখানে এ স্কয়ার দিতে হবে, মাইনাস 4 ঠিকই থাকলো, এ বির মান কত আছে 18m square. তো এখন 9-এর উপরে স্কয়ার থাকলে এখানে হবে 81, এম এর উপরে স্কয়ার আছে মাইনাস, তাহলে 4 দিয়ে 18কে গুণ করলে আমরা পাবো 72, তারপরে থাকবে এম স্কয়ার। অর্থাৎ এখন আমরা যদি 81 এম স্কয়ার থেকে 72টা বাদ দেই তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 9 এম স্কয়ার। তো বন্ধুরা এ মাইনাস বি হোল স্কয়ারের মান দাঁড়াচ্ছে 9 এম স্কয়ার। তো এখন যদি আমরা এ মাইনাস বিটাকে ঠিক রাখি এবং স্কয়ারটা যদি এইদিকে রুট করে দেই তাহলে 9 এম স্কয়ার ঠিকই থাকলো। তাহলে অতএব এ মাইনাস বি সমান 9কে রুট করলে আমরা পাবো 3 এবং স্কয়ার রুট গেলে থাকবে হলো এম, রুট উঠে গেলে সামনে প্লাস মাইনাস দিতে হয়। তো বন্ধুরা এই হলো আমাদের 4 নম্বর অঙ্ক। 3 এবং 4 মিলে একটি পর্ব, সেটা হলো পর্ব নম্বর 4। যদি তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.